Please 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 biryani, আলুর দম।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি বিপাশা আর আমার নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে কার্তিক পুজো ব্লগটাই শেয়ার করতে আসলাম। তো এবছর তো আমাদের দ্বিতীয় বছর কার্তিক পুজো, মানে বিয়ের পর গত বছর ফার্স্ট টাইম বাড়িতে কার্তিক ফেলা হয়েছিল, তো এবছর সেকেন্ড টাইম তো পুজো দিচ্ছি। তিন বছর পর পর দিতে হয়। এখন যাচ্ছি আমরা কার্তিক পুজোর আগের দিন রাত্রেবেলা বাজারে চলে এসেছি, মানে দশকর্মার দোকানে এসেছি ঠাকুর নিতে এবং ঠাকুরের টুকটাক বাজার করতে। গত বছরও তোমরা ভ্লগে দেখেই থাকবে যেই দোকান থেকে সবকিছু নিয়েছিলাম সেই দোকানেই এসেছি। মানে আমাদের বাড়ির ঠাকুর মশাই, মানে আমার শ্বশুর বাড়ির প্রকাশদের বাড়ির ঠাকুর মশাই যিনি, তারই এটা দোকান দশকর্মার, তো তার দোকান থেকেই সমস্ত কিছু নেওয়া হয়, সেখানেই চলে এসেছি। আর যেহেতু জোড়া ঠাকুর পুজো হয়েছিল গত বছর, মানে দুটো ঠাকুর ফেলা হয়েছিল, তো এই বছরও এই দুটো ঠাকুরই নিতে হবে। আর আমার শ্বশুরমশাই এসে ঠাকুর আগেই পছন্দ করে না কি করে রেখে গেছেন, তো সেই দুটোই নিয়ে যাবো, দিয়ে দেবে। আর ঠাকুরের জন্য এখানে এই যে খেলনা দেওয়া হচ্ছে, জানি না কত কিছু দিয়েছে, দেখো ঘুড়ি, লাটাই, তীর ধনুক। যাই হোক, এবার বাড়ি ফিরবো, এবার দেখা হচ্ছে আবার পরের দিন সকাল থেকে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে তো বাড়িতে কার্তিক পুজো, সকাল সকাল উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তবে এবারে পুজোটা খুব জাঁকজমক করে হচ্ছে না, তবে নিয়ম রক্ষা যেটুকু বাড়িতে দেওয়া সেটুকু, তবে সেটুকু খুব ছোটখাটো নয়, মানে পুজোর নিয়ম এ বাড়িতে আছে বেশ ভালোই। যাই হোক, তো এখন যাচ্ছি, স্নান তো হয়ে গেছে, এখন যাচ্ছি ছাদে আমসরা আনতে। তো সারাদিন কি কি করি, কি কি হচ্ছে সমস্তটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, কন্টিনিউ।
হ্যালো, রান্না হয়ে গেছে?
হ্যাঁ, আজকে তো পুজো, সেরকম কিছু রান্না করিনি, ডাল আর আলু সেদ্ধ করেছি। করে এদিকে কাজ সেরে আবার এখন যাব ঠাকুরের কাজ করতে।
ঠিক আছে, স্নান হয়ে গেছে তোমার?
না, এই স্নান করতে যাবো।
ঠিক আছে।
দেখো, আমার তো খালি পেটে থাকা বারণ, তো সেই কারণে কটা ফল এনে রেখেছি, যখন খিদে পাবে টুক করে এসে খেয়ে যাবো। আর ওষুধও খেতে হবে আমার, সেই জন্য। আর এই দেখো, একটা বন্ধু আর বান্ধবী দুজনের বিয়ে, নিমন্ত্রণ চলে এসছে।
তো ছাদে চলে আসলাম। ছাদে এখন খুব একটা আসা হয় না আমার, কারণ যেহেতু সিঁড়ি ভাঙা বেশি বারণ, ব্যথা না শিরদাঁড়ায়, তাই জন্য। তো অনেকদিন পরে আবার আসলাম। এসেই দেখো আমার গাছের ফুলগুলো, সিজন চলে এসছে না, ভেবেছিলাম যে গাছগুলো একটু ঠিকঠাক করে যত্ন করবো, ছেঁটে দেবো, ঝাঁকড়া হবে, মাটিটা ঠিক করে দেবো সার দিয়ে, বাট এমন শরীর খারাপ যে কিছুই করতে পারবো না, ভারী জিনিস বইতে পারবো না, তাই আর কি করা যাবে, কিছুই হলো না। তো ঠাকুরের জন্য একটা আমসারা নিতে হবে ঘটে দেওয়ার জন্য, সেটাই নিতে আসলাম। তবে এসে দেখছি একটাও ভালো আমসরা নেই, একটা যাও পেলাম সেটাই ভাঙছি ভালো খারাপ মিলিয়ে। এই যেই আমসরাটা নিয়েছি, তো এখন তিনতলা থেকে ডাইরেক্ট নিচে চলে যাচ্ছি ঠাকুরের ওখানে। এই তিনতলায় ওঠা নামাটাই খুব কষ্টকর হয়ে যায়। তারাও তার আগে দাদুকে একবার চাটা দিয়ে আসি।
আমি ভিডিও করছি। ও দাদু ওঠো।
আরে আমার ভালো লাগে না, এখানে বিরক্ত করিস না তো।
আমার ভালো লাগছে না শরীরটা।
দেখো দাদু ঠাম্মা রাগ করেছে, ঝগড়া করেছে যে দাদু রাগ করে চা খাবে না। ও দাদু ওঠো দাদু, এ দেখো ভিডিও করছি, এ দেখো ভিডিও করছি।
না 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 না, এখন খাবো না, এখন খাবো না, এখন কিছুই খাবো না আমি।
শুধু চাটা খেয়ে নাও, আর কিছু খেতে হবে না।
না না না, চাও খাবো না এখন।
চাটা তো কাকি করেছে,
আর কেউ করার জন্য আমার ভালো লাগে না, আমার মনটা ভালো লাগে না, আমার ভালো লাগে না।
সেই জন্যই তো বলছি চাটা খাও, একটুখানি ভালো লাগবে মনটা।
না না না,
একটুখানি একটুখানি খেয়ে নাও, খেয়ে নাও,
না না না, তোর বিরক্ত করিস না তো।
রাগ করে না দাদু।
আর এখন আর রাগ করুম কারো করে
আরে ঠিক আছে, তাহলে আমার ওপর রাগ করো কেন?
না না, রাগ করুম না।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এটা একটা জিনিস দেখাচ্ছি, তাকাই দিয়ে।
আরে এখন ওর না।
দাদুর তো শুনলো না, যাই হোক। তো এবার ঠাকুর ঘরে চলে আসলাম। পুজো দেওয়া তো হয়ে গেছে ঠাম্মার, বাট পাটায় ঠাকুরকে খেতে দেয়নি, থালা সাজিয়ে রেখেছে।
একটু উঁচু নিচু হয়ে গেছে শুধু তাহলে। এই যে ঠাকুর,
একবারে কার্তিক ঠাকুরের খাবার বানানো হলে একবারে দেবে, কি জানি কি নিয়ম জানি না।
জলচকি নেই, আগের বারে জলচকিটা
আর এখানে আম পাতা টাম পাতা সব বানাচ্ছে। আর তখন দুটো পিঁড়ি দুরকম সাইজ হয়ে গেছিলো বলে একটা লম্বা পিঁড়ি খুঁজে বের করা হলো, সেটার উপরে ঠাকুর দুটোকে আবার বসানো হচ্ছে। আর এই হলো আমাদের এবছরের দুটো ঠাকুর। আগের বছরের ঠাকুর দুটো একটু ছোট ছিল, তো একটা ছোট জলচকিতে হয়ে গিয়েছিল, বাট এবছরের ঠাকুর দুটো না ঠাকুরমশাই বড় ঠাকুর দিয়েছে সাইজে, তাই একটা ছোট পিঁড়িতে দুটো ঠাকুর হচ্ছে না, আর অনেকটাই বড়। আর আমাদের আনার সময়ও খুব কষ্ট হয়েছে দুটো ঠাকুর একসাথে আনতে ধরে। যাই হোক, কেমন হয়েছে ঠাকুর দুটো এবছরের?
চন্দনটা একটা বাটায় ঢাললে হতো না, মানে ছোট বাটিতে। এটা কি ঘরটা কি ঠাকুরের সামনে রাখবো?
এটা বোধহয় তো চন্দন।
দাঁড়াও আগে পড়াই, ঠাকুরকে পড়িয়ে নি। আমার তো বুঝতে পারছি লাল লাল চোখে বসছিল।
বলছি কি, এখান থেকে
হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা।
নটা দিছি, একটা একটা করে ওই বাটায় দিয়ে দে ফল।
তোমাদের ওই নম্বিতে ইসে দেয় না, না ওই যে এরকম কলা দিয়ে এরকম মাঝখানে,
কলা একটুখানি দিছি।
না না ওই যে এরকম তিনটে কলা এরকম দেয় না?
না না, আমরা আমরা এইভাবেই দিয়ে এসেছি। একটা একটা ফল ওই সিংহাসনের বাটায় দিয়ে দে, দিয়ে তারপর আবার কাটবো।
নৈবেদ্যের থালা রেডি, আর এদিকে পুষ্পপত্রও রেডি। প্যাকেটের গুলো ঠাকুরমশাই এসে যেটা লাগবে ঢেলে নেবে।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
ঠাকুর পুজো দিয়ে প্রথমে তো ফাঁকা থালাই ঠাকুরের সামনে পেতে রেখে দিয়েছিল। তারপর আমি যেই বললাম ঠাম্মাকে যে কিছু অন্তত খেতে দাও ওনাদের, তারপরে এই ফল টল বাতাসা দিয়েছিল। তারপরে এখন ফল কেটে দিল, ফলগুলো এখন ঠাকুর এই মানে সিংহাসনের ঠাকুরদেরকে খেতে দিয়ে দিচ্ছি আমি।
আর বাকি ফলগুলো যেগুলো থাকবে সেগুলো আরও কিছু কেটে ঠাকুর কার্তিক ঠাকুরের সামনে দেওয়া হবে। আর ফল দিয়ে, চাল দিয়ে, ছোলা দিয়ে, সমস্ত কিছু দিয়ে তো নৈবেদ্য সাজানো হয়ে গেছে। গত বছর যতদূর আমার মনে আছে যে সাতটা নৈবেদ্য দেওয়া হয়েছিল, আর এবছরে নটা নৈবেদ্য দেওয়া হলো। আমার মনে হয় এটা কোনো ব্যাপার না, দিলেই হলো একটা বেজোড়। আর এই দেখো নৈবেদ্যের জন্য এই যে গোবিন্দভোগ নাকি আতপ চাল, আর হচ্ছে এখানে কাঁচা ছোলা বাদাম এগুলো ভেজানো হয়েছিল। তো মোটামুটি এদিকে সব রেডি, নৈবেদ্য সাজানো হয়ে গেছে, ফল কাটা হয়ে গেছে, সুজি হয়ে গেছে, ঠাম্মাই করেছে সুজিটা। আর ওদিকে পাঁচটা ফলও দেওয়া হয়ে গেছে, ঘট পাতা হয়ে গেছে, মিষ্টি, সন্দেশ, দই সব চলে এসেছে। এখানে এখন ঠাম্মা গুড় পাক জাল দিচ্ছে, গুড়টা দিয়ে এখন খই পাকানো হবে। এই যে দুই শাশুড়ি বৌমা মিলে এখন খই আর গুড় দিয়ে, সরি গুড় দিয়ে খই পাকাচ্ছে। তো আমার এখানে মনে হচ্ছিল দেখে আন্দাজে যে গুড়টা একটু কম হয়ে যাবে মনে হয় খইতে, জানি না, ওরা হয়তো এরকম কম গুড় দিয়ে খেতে পছন্দ করে, আমি আবার একটু বেশি বেশি গুড় দিয়ে ভালো লাগে। যাই হোক, এখানে গুড় খই পাকানো হয়ে গেছে, খইগুলো দুটো পাত্রে দিয়ে ঠাকুরের সামনে রাখা হলো। এবার গত বছর তো নাড়ু হয়েছিল, এবছর যেহেতু নাড়ু হয়নি তাই খইয়ের ওপরে আমি দুটো খেজুর রেখে দিয়েছি, দেখতে যাতে ভালো লাগে, মিষ্টি মিষ্টিও হবে। তো এদিকে সবকিছুই হয়ে গেছে, শুধু লুচি বাকি। সেই ফাঁকে আমি একটু শাশু আম্মা আর ঠাম্মার জন্য চা বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ অনেকটাই মানে দুপুর পেরিয়ে গেছে, তো সকাল থেকে ওরা না খাওয়া একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই চা খেলে যাতে ঘুমটা কাটে। ময়দা মাখা হয়ে গেছে, এখানে ঠাম্মা বানাচ্ছে লুচি। এবার আমাদের কার্তিক ঠাকুরের জন্য মেনু এটাই ছিল, নৈবেদ্য, ফল কয়েক রকমের, আর হচ্ছে লুচি, সুজি আর খই পাকানো। আর আমি ভিডিও করার সময় বাকিদের কিছু মনে থাকুক আর না থাকুক, লুচিটা ভাজার সময় এই ফুলকো ফুলকো লুচির ভিডিও ক্লিপ নেওয়ার জন্য কিন্তু আমার শাশু আম্মা সব সময় আমাকে ডাকে। তো ওদিকে পুজোর সব হয়ে গেছে, আমি এবার ঘরে চলে এসেছি। ঘরে এসে প্রথমে তো একটু এমনি ঘরের পোশাক পরেছিলাম, সেটা চেঞ্জ করে একটু শাড়ি পরে নিলাম, একটা নতুন শাড়ি পরে নিয়েছি যাতে মানে পুজোর ওখানে থাকবো, অঞ্জলি দেবো যেহেতু। শাড়িটার ব্লাউজ বানানো হয়নি এখনো, তাই অন্য একটা শাড়ির ব্লাউজ পরে নিয়েছি, এটার সাথে কন্ট্রাস্টে বেশ ভালোই লাগছে। আর আজকের এই শাড়িটা একটা মালবেরি শাড়ি, তবে ব্লাউজ যেটা পরেছি সেটা মালবেরি শাড়ি নয়, দেখতে একই লাগছে। ওটা হচ্ছে একটা পাট্ট সিল্ক, কাঞ্জিভারম সিল্ক বলা যায়, তো সেটারই একটা ব্লাউজ দিয়ে পরেছি আজকে। লালের সাথে বেগুনি দেখছি কন্ট্রাস্টে বেশ ভালোই লাগছে। আর প্রকাশ তো ভোরবেলা গেছে কাজে, আসার কথা ছিল রাতে, তবে ও এক ফাঁকে একটু ছুটি নিয়ে আজকে তাড়াতাড়ি দেখছি চলেই এসেছে পুজোর আগে। তো চারটে বেজে গেছে, ঠাকুরমশাইও চলে এসেছে, এসে কিন্তু উনি পুজোতেও বসে গেছেন।
ওং শ্রী সর্বকার্যেষু মাধবম। ওং শ্রী মাধব, ওং শ্রী মাধব, ওং শ্রী মাধব। ওং পাপ শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
খুলে দেবো?
এতে গন্ধপুষ্পে ওং আধার শক্তায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অনন্তায় নমঃ। এতৎ সগৃত সপকরণ সম্প্রদানয় ওং জয় দুর্গা দেবী নমঃ। এতৎ পানাত্মজলং সম্প্রদানয় জয় দুর্গা দেবী নমঃ। ইদং পুনরাচন্দ্রং সম্প্রদানয় ওং জয় দুর্গা দেবী নমঃ। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ স্বাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওং আদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। এষ চন্দন পুষ্প ওং আদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। এষ ধূপ ওং আদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। এষ দীপ ওং আদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। এতৎ নৈবেদ্যং সম্প্রদানয় ওং আদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। এতৎ পানাব্জলং সম্প্রদানয় ওং আদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। ওং আদিত্যাদি নবগ্রহেভ্যে নমঃ। এত গন্ধপুষ্পে ওং শিবাদি পঞ্চদেবতাভ্যায় দেবায় নমঃ। এষ দীপ ওং কাং কার্তিক দেবায় নমঃ। এতৎ সগৃহীত সপকরণ মিষ্টান্ন আমান্ন নৈবেদ্যং সম্প্রদানয় ওং কাং কার্তিক দেব পূজামহ নিবেদয়ামি। এতৎ পানাত্মজলং সম্প্রদানয় ওং কাং কার্তিক দেব পূজামহ নিবেদয়ামি। এতে গন্ধপুষ্পে ওং অখণ্ড পঞ্চফলং সম্প্রদানয় ওং কাং কার্তিক দেবায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং খৈরুপ্রা সম্প্রদানয় ওং কাং কার্তিক দেব পূজামহং নিবেদয়ামি। এতে গন্ধপুষ্পে ওং কাং কার্তিক দেব পূজামহং নিবেদয়ামি।
তো পুজো তো শেষ, বিকেল হয়ে সন্ধ্যেও হয়ে গেছে, ঠাকুরমশাইও চলে গেছে। পুজোর শেষে ঠাম্মা এখন খিচুড়ি রান্না করছে, চলো দেখাই। এই বাড়িতে নাকি কি নিয়ম আছে ওদের, যে ঠাকুরের সামনে এই বাড়িতে ভোগ দেয় না, ওদেরই নিয়ম ওটা। তো তাই জন্য এখন খিচুড়ি রান্না হচ্ছে। বেশ গন্ধ বেরিয়েছে কিন্তু।
দেখো আমার দুই শাশুড়ি, এরকম হাই করো।
তো পুজো শেষে এখন ঘরে এসে শাড়িটা চেঞ্জ করে নিলাম। শাড়ি চেঞ্জ করে আবার একটা ভালো জামা পরে নিয়েছি, কারণ আমরা যাব নিমন্ত্রণ বাড়ি। কার্তিক পুজোর নিমন্ত্রণ রয়েছে যে আজকে, তো তাই জন্য রেডি হয়ে নিয়েছি।
ও কখন আসলা?
তো দেখতে পেলে আমার বাবা চলে এসছে। আসলে এবছর তো সেরকম কিছু করছি না, নিয়ম রক্ষার্থে পুজো দেওয়া হয়েছে, তো কাউকে সেরকম বলা হয়নি, তবুও বাবা নিজে থেকেই এসছে কর্তব্য রক্ষার্থে। আর বাকি আমাদের ওই বাড়ির সবাই গেছে নিমন্ত্রণ বাড়িতে। সবাইকে প্রসাদ দিলাম আর আমিও একটা প্রসাদ খেয়ে নিই। আর ঠাম্মার বানানো খিচু খিচুড়িও কিন্তু অল্প করে খেয়ে নিয়েছিলাম, ভীষণ টেস্টি হয়েছে। যাই হোক, অল্প করে খিচুড়ি খেয়ে বেরিয়ে পড়েছি আমরা দুজনে মিলে নিমন্ত্রণ বাড়ি যেতে। তো ওই সামনে রয়েছে আমার বান্ধবী, বান্ধবীর বর। আসলে আমাদের বাড়ির আত্মীয় স্বজন সবাই না আমাদের সবাইকেই খুব তাড়াতাড়ি আপন করে নেয়, সে বলো আমার বন্ধু বান্ধব বা যেই হোক। তো যাই হোক, চলে এসেছি আমার বোনের বাড়ি, মানে আমার পিসির মেয়ে, দেখলেই চিনতে পারবে, মোহনপুরে। তো ওদের বাড়িতে এবছর বড় করে কার্তিক পুজো হচ্ছে, বাড়ির সবাইকেই বলেছে।
টাকা দেখি, টাকা। এই দাঁড়া, ভিডিওটা ভালো করে করি। এই না দাঁড়া, এই পাশ দিয়ে আমি ভিডিওটা করি প্লিজ। আরেকবার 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 আরেকবার।
ভালো লাগার ব্যবস্থা বাবা মা করে দিয়েছে কিভাবে?
হ্যাঁ,
আমার বলছে ভালো আছো, আমি বলছি ভালো নেই।
এই এবার একবার নাচো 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 please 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 please. এই টাকা দিকে মেয়েটা কি রে লাল? ওই এই লাল ছেলে, লাল ছেলে হাই কর। কোথায় না কার্তিকটা কার কোথায় ফেলেছিস? কোথায় ফেলেছিস? ওই যে আসো আসো, ভালো আছো?
হাতের মধ্যে ডিলাক্স ফেটে গেছে ভাব আমার মুখটার মধ্যে। আমি আর রিম্পা কানে
এ টাকা।
এই যে ওদের এখানে হচ্ছে পুজো, অনেক বছর ধরে ওদের কার্তিক ফেলা, তো অনেক বছর ধরে অসুখ যেতে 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 পার করতে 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 ফাইনালি ওদের বাড়িতে কার্তিক পুজো হলো। মনে হয় ওর দুই জায়ের কার্তিক পুজো একসাথে হচ্ছে, মানে টোটাল তিন জায়েরা একসাথে মিলে কার্তিক পুজো দিচ্ছে।
আমারই দেখা যেতেছে, আমারই দেখা যেতেছে।
মানে নতুন এটা এরকম টাইপের মেয়ে ছেলে দেখলে মানুষ একটু দেখবে ভিডিওটা।
আমি এসে গেছি।
ও বেশি ভালো লাগছে তোমাকে ক্যামেরায়।
আমার তো ভালোই লাগবে, দাদু যত সুন্দর হবে না।
না তুমি যখন লুচি খাবে না।
চলে এসেছি ওদের ওপরের ঘরে, কি সুন্দর ওদের সরস্বতী ঠাকুরটা। এই দেখো সব আমাদের পাড়ার লোকজন।
এই ছিল মনে, বললে একসাথে আসতাম।
আমরা আবার তাড়াতাড়ি বেরিয়ে যাবো তাই খেতে বসে পড়েছি। আজকে ওদের মেনু রয়েছে ভেজ বিরিয়ানি আর আলুর দম। বেশ ভালোই হয়েছে মনে হচ্ছে।
ভালো লাগছে?
অনেক কিছু দেওয়া আছে বিরিয়ানিতে। এই আইডিয়াটা বেশ ভালোই, আমার তো খুব ভালোই লাগছে। আর এদিকে ওরা সবাই মিলে নাচানাচি করছে, তিন যা আরো সবাই মিলে, কি ভালো লাগে। আমার বোন, ওর দেওর, দেওরের বন্ধুরা সবাই মিলে নাচানাচি করে, ওদের এটাই খুব ভালো লাগে। তো যাই হোক, আমি তো খেতে খেতে মাঝপথে উঠে নাচানাচির ভিডিও করতে গেছিলাম ওদের। তারপরে খাওয়া দাওয়া সেরে একটু বসে কথা বলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো বাড়ির কাছে চলেও এসেছি। তো আজকের এই কার্তিক পুজোর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে আবার।